হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আজও চলে আসলাম আরো একটা নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা ইউএমপির কিছু হেড দেখবো এবং মানে দেখা যাক কি হয় ম্যাচে। তো নামার সাথে সাথে কিন্তু একটা এনিমি আমাকে ফায়ার করে দিচ্ছে। তো এর কাছ থেকে অনেক কষ্টে বেঁচে আমি ঘরে ঢুকেছি এবং এখানে ঢুকে আমি কিন্তু এম টেন পেয়ে গেছি। এম টেন দিয়ে কিন্তু মারতে পারবো না, কারণ এমন নাই, তাই আমি UMP নিয়ে নিলাম। UMP দিয়ে দেখি মারতে পারি কিনা। এখানে আগে আমার লাইফটা কম, তবে মেডি নাই, এই কারণে লাইফটা ফুল করতে পারলাম না। এখান থেকে কিছু লুট নিয়ে থাকি আমি। আপনারা চ্যানেলে লাইক এবং ভিডিওতে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। তো দেখি এনিমিটাকে মারতে পারি কিনা। এখানে যাই ভাই ওপি হেড দিয়ে কিন্তু এনিমিকে শেষ করে দিয়েছি। আর একটা এনিমি আছে যার সাথে ও ফাইট করছিল, তো ওকে তো মনে হয় ওইখানে না যায় মারতে পারবো না, কারণ ও আসতেছে না। দেখা যাক, আমি কিছু লুট নিয়ে নিয়ে, আমার কাছে ইউএমপির অ্যামো কম, ইউএমপির অ্যামোটা নেই, কিছু অ্যামো অ্যামো অ্যামোগুলো নিয়ে ওকে আমি UMP দিয়ে মারবো। তো প্রথমে ইয়ে ভাই ফায়ার করতেছে, দেখা যায় বা তো ও কিন্তু ভালোই ড্যামেজ দিয়ে দিয়েছে। তো দেখা যাক কি হয় ভাই। ওকে বেশ টেস্ট ঠিক করে মানে ভালো ড্যামেজ দিতে পারতাছি না, হেড লাগতাছে না। এগিয়ে যাই, এগিয়ে গিয়ে রাশ দিয়ে দিলাম ডাইরেক্ট, দেখি যা আছে কপালে। এখান থেকে এখান থেকে এদিক দিয়ে মুভমেন্ট দেখা, এদিক দিয়ে ঘুরে যায় এবং গ্লোবালটা ফেলাই। আরে ভাই হেড লাগছে একটা, মরে না কে ভাই, লাগেও না গুলি ভাই, মর তাতে। ও না মরলে আমরা মেরে যাইতাম। তো ওকে কিন্তু মারতে পারছি। দেখা যাক এখন আহ কিছু লুট লেভেল থ্রি বেসটা আমি ফালাই দিব। এই বেসটা আসলে খারাপ দেখা যায়, বেসটা আমি ফালাই দিম। তো বেস মাস ফালাই দিছি। তো এমপি ফোরটি নেওয়ার জন্য আসছিলাম আর কি মূলত। এই ভাই আরেকটা নেমে, আরে ভাই একটা গ্লোবাল ফালাই, গ্লোবাল ফালাই, গ্লোবাল একটা আসাল, তাই কারণে কিপটামি করে ফালাই নেই। আর একটা এনিমি ক্রোনো নিয়ে আসছে, এর কাছে কি ডাবল ভিক্টর নাকি? আরে ভাই মর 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 রে ভাই, গ্লোবালটা ফালাই। এখানে দুইটা এনিমি আগে ফাইটে যাওয়া যাবে না। এখানে মেডিকেটটা করি, মেডিকেটটা করা শেষ হয়ে গেছে। তো এখন ওকে গুলি করি থার্ড পার্টি করে মেরে ফেলছি এবং একেও মেরে ফেলবো অতি শীঘ্রই, কিন্তু একে মেরে ফেলবো আমরা। ডাবল ভিক্টর মাবল ভিক্টর সব একবার এমপি ফোরটি যাত্রা দেখাই দিছি। এখন আমি দেখি আশেপাশে আরো কোনো এনিমি আছে নাকি। আরে ভাই এটারও হেড লাগছে, এটাকে মারতে পারবো? এরকম আমার দেখে পাকছে। আমার লাইফটা ফুল করছি, ওকে তো দেখতে পাচ্ছি না। যাই হোক অনেকগুলো কিল পাই গেছি, অত রাজ দেওয়া যাবে না। তো এই যে এখানে মনে হয় আরেকটা এনিমি ভাই, এটারও ভাই হেড দিয়ে মারতে পারছি, অস্থির হেড দিছি। সো এখন আমরা এ ভাই এরকম দিয়ে এলো ভাই, ভাই গুলি গুলি তো লাগতেছে না। এখানে যাই মনে হয় এমন গ্রেনেড তো নাই আমার কাছে, গ্রেনেড দিম কেমনে? তো এখন আমি দেখি এখান থেকে বেগে যাই, বেগে যাই। এখানে আমি এই এমবি এটা কি কয় পি নাইনটি, পি নাইনটি এবং এমবি ফোরটি নিচ্ছি একটা লং রেঞ্জের গান। এই ভাই আরেকটা এনিমি এসে পড়ছে, এর কাছে কি কেন আমার ড্যামেজ দিতে পারবো না বেশি। ক্যারেক্টারটা সাইডা হিল ক্যারেক্টার কিছু ড্যামেজ দেওয়া। এটা কি ওয়াল ছাড়ছে, ওয়ালের পাশ দিয়ে মারবো। ওয়াল মলের খাওয়া নাই আমার কাছে, এমবি ফোরটি যাতার সামনে কোনো ক্যারেক্টারেরই খাওয়া নাই। তো ভালোই লুট পেয়েছি ভাই। চ্যানেলটা ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে ভাই ভালো হয়, আর কমেন্টে আপনার আইডি কোডটা দিয়ে দিবেন অবশ্যই। তো দেখা যাক, এখানে তো আর কোনো এনিমি পাচ্ছি না, লুট করতে থাকি যতক্ষণ আছে। তো লুট করতে করতে আমরা এখানে চলে আসছি। এখানে ভাই চেল্লা দেয়া, এখানে দেখো কোন পর্যন্ত নেওয়া যায়। এই প্রথম চেল্লা আমার। ভাই নিচে এনিমি মনে হয়, এই এমবি ফোরটি না আফগান, এটাতে লাম নাম ভাই কোন টিভিতে নামে, আসলে আমি বলেছিলাম কোনো চাপ দিয়ে নামতে হয়। এখানে মনে হয় তিনজন এনিমি আছে, তিনটা এনিমিকে কি মারতে পারবো? তিনটা তো কোনোভাবে মারতে পারবো না, because আমার কাছে ওকন নাই, ওকন থাকলে মারতে পারতাম। তো দেখি রাজ দিয়ে দিই, যা আছে কপালে আমি রাজ দিয়ে দিই, আমি পুশ করতে পছন্দ করি না, এইখানে রাজ দিয়ে দিই। আরে কো ভাই, কো এনিমি কো, এই যে ওখানে হয়ে আসতেছে, এখানে একটা গ্লোবাল ফালাই দিই, ওখানে হওয়ার পরে একটু পাওয়ার বাইরে দেয় সব এনিমির। এই ভাই অস্থির হেডের মাধ্যমে কিন্তু মেরে ফেলছি। আরে ভাই হেড দিতে পারছি। বেশি তো ভিডিওতে একটা লাইক করে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো এখন দেখি এখানে তো আর কোনো এনিমি নেই, এখানে যেহেতু এনিমি নাই সেহেতু আমরা এখানে চলে যাওয়ার চেষ্টা করি। তো আর মাত্র দশজন এলাইভ আছে, মানে বিয়ে করতে পারবো। এ ভাই একটা এনিমির তো ভালো ড্যামেজ দিতে পারলাম, ওইটা আরেকটা এনিমি গেছে এখান দিয়ে। সো আমরা ওইটারে মারবো না, এই এনিমিকে তো কোনো টিক্স খাটিয়ে মারতে পারতাছি না, কারণ ওটা বাইরে যেতেছে না। আমরা কিন্তু ছয়টা কিল করে ফেলছি অলরেডি। তো একটা গাড়ি বাবা আসছে, তার মানে ভিডিওটার এন্ডিং এখানে। গাড়ি আসছে মানে পিছন দিকে একটা মারতেছে, সামনে গাড়িওয়ালা। ও ভাই আসলে ভিডিওতে গাড়ি বাবা করার জন্য আমি প্রত্যেকটা ভিডিও মারা খাই। তো ভাই চ্যানেলে একটা লাইক, ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দিবেন।